নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। দোল পূর্ণিমার দিনে সন্ধ্যাবেলায় চুপচাপ পুড়িয়ে দিন এই একটি জিনিস। এতে আপনাদের বাড়ি থেকে দূর হবে বাস্তুদোষ এবং আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নিই সেই জিনিসটা কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, প্রত্যেক বাড়িতে প্রায় দেখা যায় একই সমস্যা, যা হলো বাস্তুদোষ। সেই বাস্তুদোষ কিছুতেই দূর হয় না এবং বাড়ির মধ্যে থাকা বাস্তুদোষের কারণে জীবনে উন্নতি হয় না বা সংসারেও উন্নতি হয় না। যদি আপনারা চান যে আপনাদের বাড়ি থেকে চিরকালের জন্য বাস্তুদোষ দূর হোক, বা অনেকেই আছেন যারা হয়তো জানেন না বাড়িতে বাস্তুদোষের কারণে হচ্ছে না উন্নতি, সেক্ষেত্রে আপনারা দোল পূর্ণিমার দিনে এই জিনিসটি পুড়িয়ে ফেলতে পারেন। এতে অবশ্যই বাস্তুদোষ দূর হবে এবং প্রচুর অর্থ আসবে। যে বাড়িতে বাস্তুদোষ থাকে না, সেই বাড়িতে কিন্তু সর্বদাই মা লক্ষ্মীর কৃপা পড়ে। সেই জন্য আপনারা অবশ্যই দোল পূর্ণিমার সকালে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে যেমন নিত্যদিনের পূজার আয়োজন করেন, ঠিক তেমনই স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা সকালবেলায় দোল পূর্ণিমার পূজা সম্পূর্ণ করবেন। পূজা যখনই সম্পূর্ণ হয়ে যাবে বন্ধুরা, পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা কিন্তু ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসবেন না, ঠাকুর ঘরে বসবেন এবং তারপর আপনারা একটি পাত্র নিয়ে নেবেন। যে ধরনের পাত্র আপনাদের কাছে রয়েছে সেই পাত্রটি নেবেন, কিন্তু সেটি যেন একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন হয় তেমন দেখে একটি পাত্র নেবেন। এরপর আপনাদের লাগবে তিনটি মঙ্গল সামগ্রী। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। প্রথমে যে জিনিসটি লাগবে তার নাম হলো তেজপাতা। বন্ধুরা, এই জন্য অর্থাৎ এই উপায়টি করার জন্য সাতটি একেবারেই নিখুঁত তেজপাতা লাগবে। যদি বাড়ির রান্নাঘরে থাকে সেখান থেকে নেবেন না, অবশ্যই বাজারে গিয়ে মাত্র 5টি টাকা দিয়ে বা তার থেকেও কম টাকা দিয়ে আপনারা কিনে নিয়ে আসতে পারেন। কিন্তু যখনই কিনবেন অবশ্যই দেখে নেবেন যাতে তেজপাতাগুলি একেবারেই যেন নিখুঁত থাকে, কোনোভাবে ছেঁড়া ফুটো বা নোংরা না থাকে।
যে কোনো শুভ কাজে সর্বদাই নিখুঁত এবং পরিপূর্ণ জিনিস লাগে, সেই জন্য অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপর আপনাদের যে জিনিসটি লাগবে তা হলো 7টি গোটা লবঙ্গ। ঠিক একইভাবে লবঙ্গ বাজার থেকে কিনে নিয়ে আসবেন এবং কেনার সময়ও দেখে নেবেন যাতে লবঙ্গর ফুলটি যেন একেবারেই পরিপূর্ণ থাকে, কোনোভাবেই ভেঙে গেলে কিন্তু হবে না। লবঙ্গর ফুল থাকা অত্যন্তই জরুরি এই কাজের জন্য, সেই জন্য একেবারেই বেছে বেছে 7টি গোটা লবঙ্গ নিয়ে আসবেন। এরপর যে জিনিসটি লাগবে সেটি হলো একটি কর্পূর লাগবে। বন্ধুরা, যদি আপনাদের বাড়ির ঠাকুর ঘরে কর্পূর থাকে সেখান থেকেও আপনারা একটি মাত্র কর্পূর নিতে পারেন। এরপর সেই তিনটি মঙ্গল সামগ্রী পাত্রের উপরে রাখবেন, উপর থেকে একদম সামান্য গঙ্গার জল ছিটিয়ে দেবেন এবং পাত্রটিকে নিয়ে আপনাদের ইষ্ট দেবতার চরণে বা মা লক্ষ্মীর সিংহাসনের সামনে সেই পাত্রটি আপনারা সকালবেলায় অর্পণ করে রাখবেন। এরপর প্রণাম সেরে আপনারা বাইরে বেরিয়ে যাবেন। ঠিক দোল পূর্ণিমা সন্ধ্যাবেলাতে ভালো করে হাত মুখ ধুয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা ঠাকুর ঘরে প্রবেশ করবেন। প্রথমেই ঠাকুর ঘরটিকে একেবারেই মুছে পরিপূর্ণ করে নেবেন বা শুদ্ধ করে নেবেন। এরপরে কিন্তু আপনারা ভোগ নিবেদন করবেন। যেমন প্রত্যেক দিন সন্ধ্যাবেলাতে আপনারা ভোগ নিবেদন করেন, ঠিক তেমনভাবেই ভোগ নিবেদন করবেন এবং প্রদীপ জেলে আরতি করবেন। এই দোল পূর্ণিমার দিনে আরতি করা অত্যন্তই গুরুত্বপূর্ণ। আরও যদি সম্ভব হয় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তারপর আরতি করবেন। আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর সন্ধ্যাবেলায় শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে বাড়িতে সন্ধ্যা পূজা বা দোল পূর্ণিমার পূজা সন্ধ্যাবেলাতেই সম্পূর্ণ করবেন। যখনই পূজা সম্পূর্ণ হয়ে যাবে তারপর আপনারা নিয়ে নেবেন একটি ধুনুচি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। সেই ধুনুচিতে অবশ্যই আপনারা বেশ কিছুটা পরিমাণ নারকেল ছোবড়া দিয়ে দেবেন বা নেবেন। এরপর বন্ধুরা আপনারা সেই ধুনুচিতে নারকেল ছোবড়াগুলি সুন্দর করে সাজাবেন। এরপর নারকেল ছোবড়ার মধ্যে আগুন জ্বালাবেন। যখন দেখবেন নারকেল ছোবড়াগুলি ভালোভাবে জ্বলছে, তার মধ্যে আপনাদের কিন্তু সেই পাত্রটি অবশ্যই হাতে করে তুলতে হবে সকল দেবদেবীর কাছে অনুমতি চেয়ে। যখন পাত্রটি তোলা হয়ে যাবে, প্রথম সেই 7টি তেজপাতা নিয়ে আপনারা কিন্তু অবশ্যই সেই জ্বলন্ত আগুনের মধ্যে দেবেন।
যখন দেখবেন একেবারেই তেজপাতা পুড়ে যাচ্ছে, তার মধ্যে আপনারা 7টি লবঙ্গ দেবেন। লবঙ্গগুলিও ঠিক একইভাবে পুড়ে যাচ্ছে। তারপর একটি কর্পূর অবশ্যই সেই জ্বলন্ত আগুনের মধ্যে দেবেন। যখনই দেখবেন পুরো তিনটি মঙ্গল সামগ্রী একত্রে পুড়ে গিয়ে ধোঁয়া সৃষ্টি হচ্ছে, তারপর আপনারা কিন্তু সেই ধুনুচিটিকে নিয়ে প্রথমেই অবশ্যই করে ঠাকুর ঘরে তিনবার ঘোরাবেন। এরপর সেই ধুনুচিটিকে নিয়ে প্রত্যেক ঘরে ভালোভাবে ঘোরাবেন এবং প্রত্যেক ঘরের কোণে এবং যে স্থানগুলি সর্বদাই অন্ধকার থাকে সেই জায়গাতেও ভালো করে ঘোরাবেন। এই তেজপাতা এবং তার সঙ্গে এই লবঙ্গর ধোঁয়া কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই ধোঁয়ার ফলে বাড়িতে থাকা নেগেটিভ এনার্জি দূর হয়, কারোর নজর দোষ পড়লে তাও কিন্তু দূর হয়ে যায়। ঠিক তার সাথে সাথে সেই তেজপাতা এবং লবঙ্গ এবং তার সঙ্গে কর্পূরের মধ্যে আছে কিন্তু সকল দেবদেবীর আশীর্বাদ, যার ফলে এগুলির ক্ষমতা কিন্তু আরও অনেকটাই বেড়ে গিয়েছে। বন্ধুরা, প্রত্যেকটা ঘরে কিন্তু আপনারা ভালো করে সেই ধুনুচির ধোঁয়া দেবেন। বাড়িতে যে কটা ঘর রয়েছে, যদি দুটো থাকে সেখানেও দেবেন, যদি তিনটে থাকে সেখানেও দেবেন। হতে পারে বাড়ির কোনো একটা ঘর হয়তো আপনারা ব্যবহার করেন না, বেশ কিছুদিন যাবৎ সেটি বন্ধ রয়েছে, সেই ঘরেও কিন্তু আপনারা সেই ধুনুচির ধোঁয়া দেবেন। কারণ বন্ধুরা, বন্ধ থাকা ঘর বা অন্ধকার ঘরে কিন্তু নেগেটিভ এনার্জি বাসা বাঁধে, যার ফলে বাড়ির উন্নতি কমিয়ে দেয় এবং সর্বদাই শরীর স্বাস্থ্য খারাপ থাকে। সেই জন্য সেই সব ঘরগুলিতে অবশ্যই আপনারা ধোঁয়া দেবেন। এরপর ধুনুচিটিকে নিয়ে সোজা আপনারা চলে যাবেন আপনাদের বাড়ির মেন গেটের সামনে, যে স্থান দিয়ে সর্বদাই সবাই আপনাদের বাড়িতে প্রবেশ করে সেই জায়গাতে চলে যাবেন এবং সেই জায়গার সামনে দাঁড়িয়ে ধুনুচিটিকে নিয়ে ভালোভাবে ঘোরাবেন। ঘোরানোর সময় আপনারা অবশ্যই করে ইষ্ট দেবতার নাম করবেন, তারপর ধুনুচিটিকে ভালো করে ঘোরাবেন। যখনই প্রত্যেকটা ঘর সহ সদর দরজা একেবারেই ধুনুচির ধোঁয়া দেওয়া হয়ে যাবে, তারপর ধুনুচিটিকে নিয়ে আপনারা পুনরায় ঠাকুর ঘরে রাখবেন এবং প্রণাম সেরে অবশ্যই করে কিন্তু আপনারা বাইরে বেরিয়ে আসবেন। বন্ধুরা, এই কাজটি দোল পূর্ণিমার দিনে অবশ্যই সন্ধ্যাবেলা করবেন।
যদি একান্তই সময় না হয় তাহলে দোল পূর্ণিমার আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার ন্যাড়া পোড়ার দিন আপনারা এই কাজটি করতে পারেন। এই দুদিনের মধ্যে যদি করেন অবশ্যই পূর্ণ ফল পাবেন এবং সকল দেবদেবীর আশীর্বাদ থাকবে আপনাদের উপর, যার ফলে বাস্তুদোষ দূর হবে এবং প্রচুর অর্থ আসবে। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। আপনাদেরকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।